মানবিক উদ্যোগে ক্ষতিগ্রস্তদের পাশে রাজ্য সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক পদক্ষেপ ও ঐকান্তিক উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তের ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তা প্রদানের পাশাপাশি একাধিক প্রকল্পের উদ্বোধন ও পরিষেবা প্রদান অনুষ্ঠানে অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠান রাজ্যের উন্নয়ন ও জনকল্যাণমূলক প্রকল্প বাস্তবায়নের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে বহরমপুর কালেক্টরেট ক্লাব থেকে ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলার জেলাশাসক শ্রী নিতিন সিংহানিয়া, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি, জেলার সকল বিধায়ক এবং প্রশাসনিক আধিকারিকগণ। তারা মুখ্যমন্ত্রীর বার্তা শ্রবণ করে সাধারণ মানুষের কল্যাণে নেওয়া উদ্যোগগুলির প্রশংসা করেন। অনুষ্ঠানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে সরকারি সহায়তার চেক, গৃহ নির্মাণ প্রকল্পের নথি এবং বিভিন্ন সমাজ কল্যাণমূলক পরিষেবার সুবিধা তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মাধ্যমে সকলকে আশ্বস্ত করেন যে রাজ্য সরকার সবসময় মানুষের পাশে রয়েছে এবং ভবিষ্যতেও এই সহায়তার ধারা অব্যাহত থাকবে। মানবিকতা ও উন্নয়নের এই উদ্যোগে রাজ্য জুড়ে প্রশংসার ঢেউ ওঠে।
লালগোলা। এরপরে আনিকুল শেখ মঞ্চে আসবেন। বিবি, আপনি মঞ্চে আসবেন। নবগ্রাম ব্লকের হজবিবি ডাঙ্গার নব এমএলএ মহোদয় তার হাতে তুলে দিচ্ছেন। আশরাফ বিবি ডাঙ্গা, উজ্জ্বল বাগদি। শুরু হলেই পরবর্তী কিস্তি আমরা আরো ষাট হাজার টাকা দিয়ে দেবো। বৈদ্যনাথ মার্জিত।